নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের ব্লগটা শুরু করছি মাকে দিয়ে, কারণ মার রান্নাঘর দিয়ে। আজকে মা সকাল সকাল রান্না করছে ভেন্ডি চচ্চড়ি, আর ওদিকে বাসি ভাতটা বের করে ফেললো, ওটা মনে হয় গরুকে দিয়ে দেবে, কারণ কেউ খায়নি। রাত্রে বাবার শরীরটা খারাপ ছিল, তার জন্য খায়নি। আর এইদিকে বাবা বাজারও করে নিয়ে এসেছে। বাবা দুই রকম মাছ এনেছে, পুঁটি মাছ আর একটা জন্য কি গ্লাস গ্লাস কাপ মাছ, বেগুন শাক, পালং শাক, অনেক কিছু। আর এদিকে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠেই দেখো বলেছি সোনা সবাইকে হাই করে দাও, ও একটু হেসে দিল। দেওয়ার পরে বললাম সোনা একটু রাধা রাধা বল, রাধা রাধা বলছে না, নাহলে কিন্তু ও ঘুম থেকে উঠে আগে ভাইকে রাধা রাধা বলে, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব আর জয় ভোলু। যদিও বলি রাধা রাধা বল, যেদিন মন চায় বলে দেয়, বেশিরভাগ দিনই জয় ভোলু জয় ভোলু। সোনা খুব ভোলের ভক্ত। যাই হোক, ভোলেনাথের কাছে মানসিক করে আমার এই লালকে আমি পেয়েছি জীবনে, কারণ শ্রীহরিও আমার সাথে ছিল, ছিল না যে না, অবশ্যই ছিল। আর জানো তো বন্ধুরা, তোমরা ভগবানের কোনো কিছু কৃপা প্রার্থী হলে না দেখবে সেই জিনিসটা খুব সুন্দরই হয়। যেমন আমার লাল, আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ আমার ছেলে। যাই হোক বন্ধুরা, আর কারেন্ট চলে গেছিলো, এর জন্য আমার ছেলেটা ঘুম থেকে উঠে গেছে, নাহলে আরও ঘুমাতো। এখন ছটা বাজে, ছটা বাজে তাই ঘুম থেকে উঠে গেছে। আর এদিকে আমি কথা দিচ্ছি, আর এদিকে আমার বাবা টিভি চালিয়ে বসে আছে। যাই হোক, তোমরা যদি টিভির আওয়াজ পাও প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আমার কথাটা বুঝে নিও। আজকের ব্লগটা এখানে শুরু করলাম। আর আমার ব্লগে তোমাদের অনেক অনেক
বলো কি, কোথায় যাবে বলো, বলো কোথায় যাবে, কোথায় যাবে তুমি? মামা,
মামা।
কখন মামা যাবে বলো? ওর মামার দোকানে এখন কি করে নিয়ে যাই আমি সাত সকালে? মামার দোকানে এখন লোকজন বোঝাই, ও বোঝে বোঝে না। এখন বায়না করেছে মামা চলো, আর যদি না নিয়ে যায় বলবে দাদা মা বকেছে, দাদা মা বকেছে, মানে আমার বাবাকে নালিশ করে। খুব চালাক হয়ে গেছে আমার লাল্লা। ওই যে মা বকু, দেখেছো? বিশ্বাস করো মা বকু। আচ্ছা যাবো যাবো যাবো, আচ্ছা চলো চলো চলো।
ওদিকে মামা দোকানে নামতে নামতে ছুটতে পালালো, আর ওইদিকে ওর মামার দোকানে চলে গেছে, আর মামার কোলেও এখন উঠে পড়বে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের দোকান, বাড়ির মধ্যেই, রাস্তার পাশেই, তাই ও সবসময় বায়না করে মামা দোকানে যাওয়ার জন্য। এদিকে মার গ্যাস মোছা হয়ে গেছে, আর আমারও স্নান টান হয়ে গেছে, এবার আমি ভাত খাবো।
কি খাচ্ছ?
হয়ে গেছে শোনো মাছের মাথা। মামা কি খাচ্ছ বলো? বিকেল হয়ে গেছে, এখন আমরা একটু হাঁটতে বেরোবো ছেলেকে নিয়ে। সোনা সোনা সবাইকে হাই করে দাও লাল্লা। হাই বাই। দেখেছো ও এখন অনেকটা শিখে গেছে। আর ওদিকে দেখো সবাই এসেছে, ওখানে দিদি।
সবাই বসে আছে ওরা এখানে, আর আমরা একটু হেঁটে আসি ততক্ষণ। আর আজকের বিকেলের আবহাওয়াটা বেশ ভালোই আছে, বৃষ্টি হয়েছিল সারাদিন থেমে থেমে, এখন আর বৃষ্টি হচ্ছে না, বেশ ভালোই। আর আমাদের জানো তো রাস্তার সামনেই বাড়ি, সব সময় গাড়ি চলতেই থাকে, আর ঘুরতে ফিরতে বেশ ভালোই লাগে। মানে এখানে কেউ কারো বাড়ি সেরকম যায় না, যার যার বাড়িতে শেষেই থাকে। গ্রাম হলেও কি হয়েছে সেরকম যায় না, রাস্তায় দাঁড়িয়ে সবাই সবার সঙ্গে একটু কথা বলে। আর এখন এখান দিয়ে রাস্তা দিয়ে লোক যাচ্ছে। আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে মনা, এই দেখো এটা হচ্ছে দিদির মেয়ে। সবাইকে হাই করে দাও। আমার দিদি, দিদি সবাইকে হাই করে দাও একটু। এখন ওরা বাড়ি চলে যাচ্ছে, এসেছিল নিমন্ত্রণ খেতে। যে ব্যাগ, হ্যাঁ যাও একটু মাম্মাম যাও।
মাম্মাম বাড়ি যাই।
এই যে ছেলে একটা বায়না করছে, ওর মাম্মাম চলে যাবে বলে। শুধু দেখতে থাক, ওর মাম্মাম চলে গেল ওর বায়না কি। আচ্ছা আচ্ছা রাগ করে না, মাম্মাম যাবে না, তুমি যাও, মাম্মামকে ধরে রেখে দাও, ধরে রেখে দাও মাম্মামকে। এই যে মামাম চলে যাচ্ছে, মাম্মাম চলে আসবে একটু পরেই।
সোনাকে কাঁদিয়ে দিদি আর মনা চলে গেল। আর যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো, আর অবশ্যই পাশে থেকো সাবস্ক্রাইব করে। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।